এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি।
পুজোর মধ্য দিয়ে গুডহোপ চা বাগানে শুরু হলো বছরের প্রথম চা পাতা তোলা। সোমবার থেকে শুরু হলো পাতা তোলার কাজ। যেখানে একের পর এক চা বাগান বন্ধ হয়ে যাওয়ার ছবি সামনে আসছে, সেখানে এক ব্যতিক্রমী দৃশ্য ধরা পড়ল আমাদের ক্যামেরায়। এদিন ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই কর্মচাঞ্চল্যে ভরে ওঠে ডামডিম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গুডহোপ চা বাগান। বাগানের সেকশন নম্বর C5-এ ধূপ ধুনো জ্বালিয়ে মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে শুরু হয় চলতি বছরের প্রথম চা পাতা তোলার কাজ। চা বাগানের দীর্ঘদিনের প্রথা মেনে নতুন মরশুমের সূচনায় বিশেষ পুজোর আয়োজন করা হয়। পুজো শেষে মাথায় কাপড়ের ব্যাগ নিয়ে চা পাতা তুলতে নামেন শ্রমিকেরা। চা বাগানকে দেবতার আসনে বসিয়ে শ্রদ্ধা জানিয়ে তবেই কাজ শুরু করেন তারা। শ্রমিকদের চোখে মুখে স্পষ্ট ছিল নতুন মরশুম ঘিরে আশা ও প্রত্যাশার ছাপ। বাগান ম্যানেজার রাকেশ গড় জানান, চা বাগানের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা থেকেই প্রত্যেক বছর পুজোর মধ্য দিয়েই প্রথম চা পাতা তোলার কাজ শুরু হয়। অন্যদিকে চা বাগান শ্রমিক অরুণ খারিয়া জানিয়েছেন, আমাদের চা বাগানে বছরের প্রথম চা পাতা তোলার কাজ শুরু হলো, এতে আমরা সমস্ত শ্রমিকই খুবই খুশি। চারপাশে যখন অনেক চা বাগান বন্ধ হয়ে যাচ্ছে, তখন আমাদের বাগানে পুজোর মধ্য দিয়ে শুরু হওয়াটা আমাদের কাছে খুবই আনন্দের বিষয়।
आज हम लोग का बागान में, गुडहॉप टी बागान में आज फर्स्ट प्लांटिंग हो रहा है। इससे हम लोग का जितना भी वर्कर सब है, बहुत खुशी की बात है, काहे कि आज बहुत कोई बागान बंद हो गया है या बहुत कुछ नहीं भी खुल रहा है। इसके कारण से आज हम लोग गुडहॉप टी बागान में फर्स्ट प्लांटिंग का काम हो रहा है, इसलिए बहुत खुशी की बात है। सभी वर्कर में खुशी है और बहुत ही अच्छी से प्लांटिंग हो रहा है, होगा आज से शुरू।
देखिए, आज हम लोग फर्स्ट प्लकिंग कर रहे हैं और ये हम लोग का एक भक्ति भावना है कि हम लोग बागान को ही सब कुछ मानते हैं। बागान के ऊपर ही पूरा हम लोग का सबका श्रमिकों का जीवन चलता है। इसलिए हम लोग पहले पत्ती तोड़ने से पहले पूजा करते हैं। वही पूजा करके अभी हम लोग आज का फर्स्ट प्लकिंग चालू किया है।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।